বিশ্বজুড়ে খ্রিস্টধর্মাবলম্বীরা এদিন উৎসবে মাতেন। যিশুর জন্মোৎসবের এই দিনে ল্যাপল্যান্ড থেকে বলগা হরিণের স্লেজে চড়ে উপহার বিলাতে থাকেন সান্তাক্লজ। এমন দিনে যাদের জন্মদিন, সান্তার উপহার পেয়ে নিশ্চিত বহুগুণ বেড়ে যায় তাদের আনন্দ। শুধু কি খ্রিস্টধর্মাবলম্বী, অন্য ধর্মের মানুষের জন্য এটি বড়দিন ই। সব দেশেই তো এদিন ছুটি। সেই ছুটির দিনে জন্মদিন হওয়াটা ডাবল ডিলাইট ছাড়া আর কি। এমন সৌভাগ্য কজনেরই বা হয়। ক্রীড়াঙ্গনের বেশ কজন তারকারা এমন সৌভাগ্য হয়েছে। বড়দিনে জন্মদিন, এমন কিছু বিখ্যাত খেলোয়াড়ের সঙ্গে পরিচিত হওয়া যাক। ক্ল্যারি গ্রিমেট ক্রিকেটার, জন্ম 1891। ক্ল্যারি গ্রিমেটকে ফ্লিপারের জনক বলা হয়। নিউজিল্যান্ডে জন্ম, তবে লেগ স্পিন কিংবদন্তি ক্ল্যারি গ্রিমেট টেস্ট ক্রিকেট খেলেছেন অস্ট্রেলিয়ার হয়ে। ফ্লিপারের জনক গ্রিমেট 1914 সালে পাড়ি জমান অস্ট্রেলিয়ায়। টেস্ট অভিষেক 33 বছর বয়সে। তারপরও সর্বকালের সেরা লেগ স্পিনারের তালিকায় তার নামটা আসে। বিল ও রিলির সঙ্গে ইতিহাসের সেরা লেগ স্পিন জুটি গড়েছিলেন। অস্ট্রেলিয়াকে জিতিয়েছেন অনেক টেস্ট ম্যাচ। টেস্ট ক্রিকেটে প্রথম 200 উইকেটের মাইলফলক ছোঁয়ার কৃতিত্ব তার। জেয়ারজিনহো ফুটবলার, জন্ম 1944। জেয়ারজিনহোর বয়স আজ 80 বছর পূর্ণ হল। 1970 বিশ্বকাপজয়ী ব্রাজিল দলের সদস্য জেয়ারজিনহো। মেক্সিকোর ওই বিশ্বকাপের প্রতিটি ম্যাচেই গোল পেয়েছিলেন ব্রাজিলিয়ান উইঙ্গার। বিশ্বকাপ ফুটবল ইতিহাসে যা অদ্বিতীয় কীর্তি হয়ে আছে এখনও। হারিকেন নামে পরিচিত জেয়ারজিনহো 1965 থেকে 1982 সালের মধ্যে ব্রাজিলের হয়ে 81 ম্যাচে করেছেন 33 গোল। মার্কাস ট্রেসকোথিক ক্রিকেটার, জন্ম 1975। মার্কাস ট্রেসকোথিকের 49তম জন্মদিন আজ। ইংল্যান্ডের ইতিহাসের অন্যতম সেরা ওপেনার এই বাঁহাতি ব্যাটসম্যান 2000 থেকে 2006 সালের মধ্যেই খেলেছেন 76টি টেস্ট ও 123টি ওয়ানডে। টেস্টে 14 সেঞ্চুরিতে করেছেন 5825 রান, ওয়ানডেতে 12টি সেঞ্চুরি, রান 4335। অবসাদজনিত কারণে অকালেই আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার সময় ওয়ানডেতে ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক ছিলেন ট্রেসকোথিক। পরে তাকে ছাড়িয়ে যান জেসন রয়, এউইন মর্গান ও জো রুটরা। অ্যালিস্টার কুক ক্রিকেটার, জন্ম 1984। অ্যালিস্টার কুকের 40তম জন্মদিন আজ। ট্রেসকোথিকের টেস্ট ক্রিকেট ছাড়ার বছরই ইংল্যান্ডের হয়ে প্রথম টেস্ট খেলেন দলটির ভবিষ্যৎ অধিনায়ক। 12 বছর পর 2018 সালে ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি টেস্ট 161, সবচেয়ে বেশি রান 12,472 ও সবচেয়ে বেশি সেঞ্চুরির 33 রেকর্ড নিয়ে অবসরে যান অ্যালিস্টার কুক। পরে জো রুটের কাছে রান ও সেঞ্চুরির রেকর্ডটি হারান। জেমস অ্যান্ডারসনের কাছে সবচেয়ে বেশি ম্যাচ খেলার।